আলাইকুম প্রিয় আপুরা, আজকে আবারও আপনাদের জন্য আপনাদের মোস্ট ডিমান্ডেড কিছু বোরকা নিয়ে আসলাম। আপনারা অনেকে সবসময় ব্যবহারের জন্য প্রিন্টের বোরকা পছন্দ করেন এবং সম্পূর্ণ বডি গাউন প্রিন্ট বোরকা পছন্দ করেন, তো আপনাদের জন্য অনেক ঘেরের ভিতরে কিছু প্রিন্টের বোরকা শেয়ার করব। আপনারা যারা রেগুলার ব্যবহারের জন্য স্টাইলিশ প্রিন্টের বোরকা ব্যবহার করতে চান তারা আমাদের থেকে বোরকাগুলি নিতে পারবেন। সবসময় ব্যবহারের জন্য বেস্ট কোয়ালিটির আমাদের এই বোরকাগুলি, এবং আমাদের বোরকাগুলি কিন্তু বেশ ঘের থাকবে এবং কোমরে সুন্দর কুচি দেওয়া থাকবে, ঘন কুচি দেওয়া থাকবে। কুচিগুলো কিন্তু খুবই ঘন দেওয়া থাকবে, যার জন্য বোরকাটি খুবই সুন্দর লাগে। রেগুলার ব্যবহারের জন্য স্বল্প বাজেটে যারা প্রিন্ট কুচি বোরকা পরতে চান তারা আমাদের থেকে বোরকাগুলি নিতে পারবেন। আমাদের বোরকাগুলি কিন্তু খুবই প্রিমিয়ার কোয়ালিটির। আমাদের এই বোরকাগুলি হাতার যে স্লিপটি রয়েছে স্লিপটি কিন্তু একদম অসাধারণ স্লিপ থাকবে। কুচি হাতার ভিতরে আমাদের এই বোরকাটি থাকবে সিম্পল। যারা সবসময় রেগুলার ব্যবহারের জন্য বুকে কুচি প্রিন্ট বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারবেন। আমাদের এই বোরকাগুলির প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি ম্যাচিং কালোর ভিতরে সাইডে ম্যাচিং কাজ করা ম্যাচিং একটি প্রিন্ট হিজাব থাকবে এবং সাথে সুন্দর একটি আলাদা ফিতা থাকবে। যাদের এই বোরকাগুলি পছন্দ হয় তারা বোরকাগুলি নিতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে। সাইজ থাকবে 52, 54, 56 এবং আমাদের এই বোরকাটি আরো অনেকগুলি কালার থাকবে। আপনারা যারা এই বোরকাগুলি কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটি কালারই কিন্তু খুবই সুন্দর চয়েসফুল কালার। যাদের যে কালার পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিন্টের ভিতরে রেগুলার ব্যবহারের জন্য বেশ চয়েসফুল আমাদের এই বোরকাগুলি। আমাদের প্রত্যেকটি বোরকাই কিন্তু একদম অসাধারণ এবং লেটেস্ট ডিজাইনের। আপনারা যারা এই বোরকাগুলি কিনতে চান তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি আলাদা ফিতা থাকবে। ফিতাটি চাইলে ব্যবহার করতে পারবেন অথবা খুলেও রাখতে পারবেন। নেক্সট আমরা এই বোরকাটি আরো সুন্দর একটি কালার আপনাদেরকে শেয়ার করতেছি। আপনাদের যাদের যে কালার পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিবেন। আমাদের প্রত্যেকটি কালারই কিন্তু একদম অসাধারণ কালার। কালোর ভিতরে গোলাপ প্রিন্টের ভিতরে যাদের পছন্দ তারা এই কালারটি নিতে পারেন। এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার এবং দেখতে হুবহু টপস স্টাইলে আমাদের এই বোরকাগুলি থাকবে। আমাদের প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি আলাদা ফিতা থাকবে। ফিতাটি আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন অথবা চাইলে খুলেও রাখতে পারবেন। এবং সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা, অনলি 1250 টাকা। সাথেই থাকুন, আমরা আরো একটি সুন্দর প্রিন্টের বোরকা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাদের যে কালার পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সম্পূর্ণ বডি স্টাইলিশ কুচি, উপরে কুচি এবং নিচে কুচি। যারা বুকের কাছে কুচি এবং নিচের কাছে নিচে কুচি অনেক ঘেরের বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটি কিন্তু স্পেশালি অনেক সুন্দর একটি বোরকা। যাদের এই বোরকাটি ভালো লাগে তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই বোরকাটি আরো অনেকগুলি কালার থাকবে। আপনাদের যাদের এই বোরকাটি ভালো লাগে তারা আমাদের থেকে বোরকাগুলি নিতে পারবেন। আমাদের এই বোরকাগুলির প্রাইস থাকবে মাত্র 1250 টাকা এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।